এটা মাত্র ৫৫০০ টাকা ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ভাই।
জালি সিকল ডিজাইন, একদম new collection,
সিগল ডিজাইন, এই যে সিগল আইটেম, এটা মাত্র ৭,৫০০ টাকা। 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, যে কোনো মাল আপনি যাইবো, সমস্যা নেই। আকাশমণি কাঠ ভাই, 20 বছরের, এটা মাত্র ৭,৫০০ টাকা, যেটাই নিব।
ওয়ারেন্টি গ্যারান্টি এখান থেকে যেটা নেবে।
ডাবল লকের ড্রেসিং, ঠিক আছে, ডাবল লক, দুইটা ডাবল লক লাগাই দিলে অনেক একবার পায়ের তলা থেকে মাথা পর্যন্ত ভাই, ১২,৫০০ টাকা ভাই।
ডাবল লক, এই রে ভাই অনেকদিন ব্যবহার করতে পারবে। ১২,৫০০।
সম্পূর্ণ কাঠ হয়ে যাবে। আগে কিন্তু যে এই জায়গায় বোর্ড দিতাম ভাই, এটা এখন কাঠ।
জি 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 জি,
এটা হলো গোলাপ কার্নিশ,
তার মানে ভালোবাসায় ভরপুর, ভালোবাসা লাভ কাট।
একবারে উপরে গোলাপ দিয়ে ভরপুর ভাই। এই যেখানে গ্লাস হবে ভাই, গ্লাস লাগাইনি এখনো,
কি বলেন ভাই, তার মানে ঘুম থেকে উঠে নিজের চেহারা দেখতে পারবে।
হ্যাঁ দেখতে পাই লুকিং গ্লাস হবে। এটা আছে না ভাই, এই দেখেন ডয়ারের তলা গুলো যা সম্পূর্ণ কাঠের, সব কাঠ।
কি বলেন ভাই, ড্রয়ারের ভিতরেও কাট দিচ্ছেন
আকাশমণি কাঠের সোফা ভাই 2 2 1।
5 সিটের।
দেখেন না ভাই, ড্রেসিং টেবিলের পুরো বাগান লাগাই দিছি ভাই, এই মাথা তো এই মাথা ভাই,
ভাই রে ভাই, এখানে ড্রেসিং টেবিলে মেলা লাগাই দিচ্ছেন,
পুরো মেলা লাগাই দিছি ভাই। আকাশমণি কাঠের ভিতরে রিং ফুল, এটা আমার অনলাইনে ভাইরাল ডিজাইন। যদি কাঠ না চিনে আমাদের ভিউয়ার্সরা চাইলে মিস্ত্রি রেখে যাচাই বাছাই করে মাল রাখতে পারবো, কোনো সমস্যা নেই, নিতে পারবো, সমস্যা নেই।
যাচাই বাছাই করে নিতে পারবে।
যারা বলে ভাই আলমারি সিস্টেম, ড্রেসিং টেবিল সাইডে বেলকুনি দরকার, তাদের জন্য হচ্ছে এটা ভাই বাড়ি।
এটি কি ডাবল চাল ওয়াল শোকেস, চালের উপরে চাল, তার মানে বৃষ্টির দিন শেষ।
হ্যাঁ, চালের উপরে চাল।
সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম হোসেন ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এসব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো সাদর ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই।
জি ভাই,
সব নাকি নিত্য নতুন কালেকশন আনছেন ভাই, কম দামে দিবেন তো ভাই?
নিত্য নতুন কালেকশন ভাই। হ্যাঁ, কম আছে বেশি আছে, মিডিয়াম সাইজে, মানে যার যেরকম সামর্থ্য অনুযায়ী মাল নিতে পারবো, সমস্যা নেই ভাই।
জি জি জি, কম দামেও কিনতে পারবে, বেশি দামেও কিনতে পারবে, চাইলে বেডরুম সেটও কিনতে পারবে, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবে।
বেশি দামও কিনতে পারবো, সেটও কিনতে পারবে, সব নিতে পারে। পাইকারি খুচরা সর্বদা সব ভাবে আমরা বিক্রি করে থাকি ভাই।
তার মানে সেলটা বেশি করবেন, লাভটা কম করবেন।
লাভটা একবারে সীমিত ভাই।
অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের ভাই?
অগ্রিম 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স দিবে। যত টাকার মাল মন চায় ঢাকা নেয়, ঢাকার বাইরে নেয়, যত টাকার মাল মন চায় নিয়ে যাব, 500 থেকে 1000 টাকা দিব শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য,
বাড়িতে ফার্নিচার যাবে, তারপর টাকা দেবে।
তারপর টাকা।
আপনার দোকানের লোকেশনটা যদি প্রথমেই বলে দিই,
এটা হচ্ছে ঢাকা হাজারীবাগ খানকা শরীফ সংলগ্ন Bismillah furniture market,
Bismillah furniture মার্কেটে আসলেই পেয়ে যাবেন হোসেন ফার্নিচার মার্ট।
Hossain furniture mart,
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবে?
দেখে নিতে পারবেন। আজকে শুরু করতে যাচ্ছি হলো আপনার এই যে আকাশমণি কাঠের 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে এবং হেডসেট লেগ সেট সেম ডিজাইনের ভিতরে।
এই যে ভাই দেখেন গোলাপের বাগান লাগা দিয়েছেন খাটের উপরে,
এটা কিন্তু ভাই ফুল বক্সের সিস্টেম, কিন্তু ফুল বক্স না, সেমি বক্স সিস্টেম।
সিস্টেম ফুল বক্সের।
ফুল বক্স কিন্তু সেমি বক্স। এটা হেডসেট leg set same design হলে এটা ফুল বক্স বলে আর কি।
জি জি,
তা আমরা ফুল বক্সের সিস্টেমই কিন্তু এটা হচ্ছে সেমি বক্স।
সেমি বক্স, চাইলে ফুল বক্সও নিতে পারবে।
কারো যদি প্রয়োজন হয় ফুল বক্স নিতে পারবো, হ্যাঁ কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিতে পারবো।
স্ক্রিনে নাম্বার আছে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটা হবে 6 feet by 7 feet,
6 feet by 7 feet 2.5 inch solid কাঠের ভিতরে এবং আকাশমণি কাঠের 20 বছর গ্যারান্টি থাকবে, 20 বছর গ্যারান্টি থাকবে।
20 বছর। কাঠের পিছনেও কাঠ দিচ্ছেন।
সম্পূর্ণ কাঠ হয়ে যাবে। আগে কিন্তু যে এই জায়গায় বোর্ড দিতাম ভাই, এটা এখন কাঠ।
জি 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 জি, যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে তাহলে কিন্তু ঠকবেন না।
যাচাই বাছাই করে কিনতে পারবেন, সমস্যা নেই।
এটা 2.5 ইঞ্চি ফিটনেস থাকবে, অনেকদিন ব্যবহার করতে পারবে ভাই।
2.5 ইঞ্চি ফিটনেস থাকবে। এটা হাইসাগুলো আকাশমণি কাঠের 6 ইঞ্চি চড়া হবে, বিছনাটা 1 ইঞ্চি কাঠের মোটা হবে।
প্রাইসটা কত রাখতেছেন ভাই?
প্রাইস মাত্র বেশি না ভাই, 25-এর মাল মাত্র 23,000 টাকায় ভাই, মাত্র 23,000 টাকায়।
25-এর মাল মাত্র এই প্রথম দিচ্ছে হোসেন ফার্নিচার থেকে।
তাও সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবো।
কি বলেন ভাই, সাথে গাড়ি ভাড়াও ফ্রি, শুধু নেবেন আর ব্যবহার করবেন।
ব্যবহার আপনি বাসায় থেকে পছন্দ করবেন, স্ক্রিনশটটা পাঠাইবেন, পাঠানোর দায়িত্ব হলো আমার,
জি জি, চয়েস করবেন আপনি ফার্নিচার দিবেন সাজদ ভাই, শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
এই একটা কালেকশন ভাই, অসাধারণ ডিজাইন ভাই।
এই একটা আছে, আপনি ছাড়েন আমি ধরছি, এই যে একটা দেখেন, দূর থেকে দেখেন, সেম ডিজাইন এবং 2.5 ইঞ্চি কাঠের ভিতরে আকাশমণি কাঠের 2.5 ইঞ্চি মোটা থাকবে, 6 ফিট বাই 7 ফিট।
Leg side head side same design থাকবে, 2.5 ইঞ্চি মোটা থাকবে, 6 ফিট বাই 7 ফিট। এইটা কত টাকা ভাই?
এটা 21,500 টাকা ভাই, 21,500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ভাই।
21,500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এই একটা আছে এখানে, সব হাতের নকশা।
ইরে ভাই, এটা তো হাতে নকশা নাকি ভাই?
এগুলো ভাই 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে। লেগ সাইডটা আছে না ভাই, অনেক ওজন ভাই, অনেক ওজন ভাই, অনেকদিন 20 বছর গ্যারান্টি আছে ভাই।
একদম অনেক ওজন, অনেকদিন ব্যবহার করতে পারবে। আবার মাঝখানে ডাবল ডাসা,
মাঝখানে ডাবলটা আছে, হাইসাগুলো আকাশমণি কাঠের, কিং সাইজের, মাত্র 21,500 টাকা।
এটা তো কিং সাইজ। এইটা কত টাকা ভাই?
শুধু তাই না, এখানেও আছে headset leg side same design, ঠিক আছে, জালি গোলাপের ভিতরে মাত্র 21,500 টাকা।
কি বলেন, যার যেটা ভালো লাগে ওইটাই কিনতে পারবে।
যার যেটা ভালো লাগে নিতে পারবো, ওইটাও 21,500 টাকা,
এদিকে একটা কালেকশন ভাই, দেন এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন 21,500 টাকা
21,500 টাকা, সাথে 20 বছর গ্যারান্টি।
গুণের জন্য।
আকাশমণি কাঠের মাল 20 বছর গ্যারান্টি, অনেকে 30 বছর দেয় ভাই, 20 বছর ব্যবহার করতে পারলেই তো মনে করেন নাম বলে যাবে কই থেকে নিচে।
অনেক কিছু ভাইরা কিন্তু অনেক দিন থেকে একই জায়গায় ব্যবসা করে যাচ্ছে।
এই একটা আছে ভাই জালি সিগল ডিজাইন, সিগল ডিজাইন, এই যে সিগল আইটেম, এটা new collection,
জালি সিকল ডিজাইন, একদম new collection. দেন আর কোথাও পাবেন না, শুধু পাবেন হোসেন ফার্নিচার মার্টে।
এবং 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে ভাই, এটা 2.5 ইঞ্চি মোটা।
এ ভাই 2.5 ইঞ্চি মোটা, অনেকদিন ব্যবহার করতে পারবে ভাই,
যদি কাঠ না চিনে আমাদের ভিউয়ার্সরা চাইলে মিস্ত্রি রেখে যাচাই বাছাই করে মাল রাখতে পারবো, কোনো সমস্যা নেই, নিতে পারবো, সমস্যা নেই।
যাচাই বাছাই করে নিতে পারবে। এইটা কত টাকা ভাই?
এটা 21,500 টাকা।
মাত্র 21,500।
ডিজাইন এক একটা এক এক রকম, দামটা সেম, প্রাইস একই থাকবো।
প্রাইস একই থাকবে। এই একটা ভাই দেখেন, এটা তো কিন্তু জালি কাটা নকশা।
হাই মাল একটু দূরের থেকে দেন, হেডসেট লেগসেট সেম ডিজাইন, দূরের থেকে দেখেন আপনি, আমি ধরছি আপনি ছাড়েন, একবারে কিং সাইজের, সবচেয়ে বড় সাইজ।
দেখেন এটা তবে 6 ফিট বাই 6 ফিট, সবচেয়ে বড় সাইজের। এইটা ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
লুকটা চেঞ্জ, এটা আরেকটা ফিনিশিং দিয়ে দেবো ভাই।
ফিনিশিং বাকি আছে এখনো, তাই চিক চিক করতেছে।
হ্যাঁ বাকি আছে ভাই সব মাল,
গ্লেজ পানিশ করলে কিন্তু খাই খাই করবে।
হ্যাঁ আরো সুন্দর হইব।
এইটার দাম কত ভাই?
এটার দাম 21,500 টাকা।
21,500 টাকা।
জি, এটা ভাই আমরা মনে করেন পাইকারি বেচা কিনে করে থাকি তো, অন্যান্য দোকানদারের মতো ডিজাইনের উপর নির্ভর করে আমরা দাম কম বেশি করি না ভাই, একই প্রাইজের, লাভটা একবার সীমিত ভাই, পাইকারি দামে খুচরা।
পিছনে আরেকটা কালেকশন ভাই, রাজকীয় মডেল। জি জি জি, এই জন্য একই প্রাইস আসতেছে। সেলটা বেশি করবো, লাভটা কম করবো, পাইকারি দামে খুচরা। এইটার দাম কত ভাই?
এটার দাম মাত্র 25,000।
25,000।
এটা ফুল বক্স, ফুল বক্সের 64 জেলায়।
এটা হবে ফুল বক্সের, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই।
এই একটা আছে আপনার
এই ভাই গোলাপের বাগান লাগাইছেন খাটের উপরে, ভাবি রাগ করলে গোলাপ খুলে দিবে, মনটা ভালো হয়ে যাবে।
গোলাপের বাগান, মানে ভাই একবারে ফ্রেশ হয়ে যাবে ভাই, 6 feet by 7 feet, same design, আকাশমণি কাঠের ভিতরে 20 বছরের গ্যারান্টি আছে, 20 বছরের গ্যারান্টি আছে।
এটাও তো 6 feet by 7 feet, leg side head side same design, 20 বছর। এইটার দাম কত ভাই?
এটার দাম মাত্র 21,500 টাকা ভাই, সাথে সারা বাংলাদেশ হোম Delivery free.
এটাও 21,500। দেখেন অগ্রিম মাত্র 500 থেকে 1000 টাকা দিবেন।
শুধু 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, তাও নিতাম না ভাই, লাখ লাখ টাকার মাল পাঠা দিয়ে 500 টাকা কি হইবো?
জি জি জি,
এটা শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য ভাই।
বাদ বাকি টাকা কিন্তু বাড়ি বসে দিতে পারবেন,
বাড়ি বয়ে আপনি হাতে মাল বুঝে আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন।
তারপর টাকা দেবে। এদিকে একটা খাটে কালেকশন ভাই, leg side head side same design থাকবে।
এই একটা আছে সেম ডিজাইন, কিং সাইজের, হাতে নকশা।
এটা হবে কিং সাইজের। এগুলো তো হাতে নকশা, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না।
না না ভাই, এগুলো সব দক্ষ কারিগর ছাড়া এইসব কাজ করা সম্ভব না।
এইটা কত টাকা ভাইয়া?
এটা 21,500 টাকা, 21,500 টাকা, 64 জেলায়।
21,500। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া।
এটা ওয়ার্ডরোব বিট ডিজাইন।
ইরে ভাই, ইউনিক ইউনিকের ভিতরে অনেক গর্জিয়াস।
হ্যাঁ, এটা সেগুনের ভিতরে এই কালারটা ডিজাইনটা করে আর কি।
এগুলো ডিজাইন কিন্তু হাতিল ব্রাদার্সে পাবেন, এখন পাওয়া যাচ্ছে হোসেন ফার্নিচার মার্টে।
হ্যাঁ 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 জি ভাই, আমরা কপি করে কালার মানে ডিজাইন গুলো করি আর কি।
কম দামে দিবেন তো আপনারা ভাই।
জি ভাই,
হাতিল ব্রাদার্সের দাম রাখবে তো 50,000 টাকা, আপনারা কত কি বলেন ভাই?
মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। এই একটা ওয়ার্ডরোব আছে, চারটার একটা পাল্লা, এটা সবচেয়ে বড় সাইজ কিন্তু ভাই, 5.5 ফিট, সবচেয়ে বড় সাইজ
সবচেয়ে বড় সাইজে, তার মানে ঘরের যাবতীয় জিনিস রাখতে পারবে।
রাখতে পারবো। এটা আছে না ভাই, এই দেখেন ডয়ারের তলাগুলো যা সম্পূর্ণ কাঠের, সব কাঠ, শুধু পিছনে বোর্ড, তাও আবার কি গর্জনের 6 মিলি বোর্ড থাকবে ভাই, 6 মিলি বোর্ড থাকবে।
কি বলেন ভাই? ড্রয়ারের ভিতরেও কাঠ দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে, 6 মিলি বেলা বোর্ড, অনেকদিন ব্যবহার করতে পারবে।
অনেক, শুধু 20 বছরের গ্যারান্টি আছে। এই একটা আছে আকাশমণি কাঠের ভিতরে রিং ফুল, এটা আমার অনলাইনে ভাইরাল ডিজাইন ভাই, একবার ভাইরাল কালেকশন এটা, একবারে মানে সবাই এই ডিজাইনটাই পছন্দ করে, একই প্রাইজের, ডিজাইন আলাদা।
এই একটা ডিজাইন একদম ভাইরাল কালেকশন, ইউটিউব ফেসবুক কাঁপানো কিন্তু ভাইরাল কালেকশন। এগুলো কি সব একই প্রাইস ভাই? শুধু ডিজাইন আলাদা। চয়েস করেন আপনি ফার্নিচার দিবেন সাদত ভাই,
খালি স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমার নাম্বারে, এই মোবাইল হোয়াটসঅ্যাপ আছে, আপনি যেটা মন চায় করে আমার খালি স্ক্রিনশট পাঠাইবেন, ঘরে বসে মাল পাইবেন।
স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন। এটি আরেকটা ওয়ার্ডরোব ভাইয়া।
এই যে একটা আছে লতা গোলাপ
ইরে ভাই, তার মানে গোলাপ ডিজাইনের খাটও দেখলাম, গোলাপ ডিজাইনের ওয়ার্ডরোব চাইলে আপনার ম্যাচিং করে বেডরুম সেটও কিনতে পারবে।
ওয়ার্ডরোব, জি জি, বেডরুম সেট কিনতে পারবেন, শুধু 500 থেকে 1000 টাকা দেবেন
অগ্রিম কিন্তু ওই 500 থেকে 1000 টাকা দিলেই হবে। লক্ষ টাকার বেডরুম সেট চলে যাবে আপনার বাড়িতে, বাড়িতে হাতে বুঝে পাবেন, তারপর টাকা দেবেন।
আপনার বাড়িতে, তারপর টাকা দিবেন।
এটাও তো কিং সাইজ ভাইয়া।
কিং সাইজের, এইটাও ভাই মাত্র 22,000 টাকা।
এইটা কত টাকা? এটাও 22। এদিকে একটা খাটে কালেকশন ভাইয়া, এটা আকাশমণি না।
এটা কিন্তু ভাই আকাশমণি কাঠ না ভাই, না এটা আকাশমণি কাঠ না।
দেখেন আমি প্রথমেই বলছি ভাই কিন্তু অনেক দিন থেকে একই জায়গায় ব্যবসা করে আসতেছে, যেটা যে কাঠ ব্যবহার করছে ভাই কিন্তু ওটা বারবার বলে দেয়।
জি ভাই, আমি মিথ্যার বলার দরকার নেই ভাই, আমার কথা হলো যেটা যেই কাঠ আছে ওই কাঠকে আমি 10টা না বেচে 5টা বেচুম, কাস্টমার কাছে ভালো থাকবো, মালের কাছে ভালো থাকবো, সোজা হিসাব।
জি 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 অবশ্যই। জি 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 আপনি যাচাই বাছাই করে কিনতে পারবেন।
যাচাই বাছাই করে মাল কিনে। এটা হচ্ছে আপনার যশোরের কড়ি কাঠের ভিতরে, যারা বলে স্বাদ আছে সাধ্য নাই, সামর্থ্য একটু কম, মাত্র 14,500 টাকা কিং সাইজের খাট হোসেন ফার্নিচার থেকে।
এটা হবে করুই কাঠের। জি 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 কিং সাইজের খাট এই প্রথম দিচ্ছে হোসেন ফার্নিচার মার্ট থেকে। ভাই করুই কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো 15 বছর, আরো বেশি ব্যবহার করতে পারবে
এটা ভাই 15 বছর গ্যারান্টি থাকবো, 15 বছর গ্যারান্টি থাকবো, সেম ব্যবহার করতে পারবেন। কিন্তু বিছনাগুলো কিন্তু মেহগনি কাঠের, আপনি আকাশমণি কাঠের খাটের সাথে যে বিছনা পাইতেছেন আপনি এটার সাথে একই বিছনা পাইতেছেন।
মেহগনি কাঠের। জি জি একই বিছানা থাকবে।
জি জি, খালি যার পছন্দ দিব যেটা খালি স্ক্রিনশট দিবেন, আর কিচ্ছু না, মাল পেয়ে যাবেন।
ভাই কিন্তু বারবার কাঠটা বলে দিচ্ছে যেটা যে কাঠ ব্যবহার করছে, ঘরে বসে মাল পেয়ে যাবেন। এদিকে আরেকটা কালেকশন এ ভাই গোলাপ নইসা, দেখেন মারাত্মক একটা ডিজাইন কিন্তু ইউনিক মডেলের হবে, ঘরে থাকলে ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
এই একটা আছে আপনার গোলাপ নইচার ভিতরে, গোলাপ নইচা, মারাত্মক একটা ডিজাইন, জি ইউনিক মডেলের ভিতরে। জি, এইটাও 14,500 টাকা ভাই।
এইটা কত টাকা ভাই? এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই।
এই একটা কালার, এটা কিন্তু আবার সলিডের ভিতরে, ঠিক আছে, লেগ সাইড হচ্ছে সেম ডিজাইন।
কি ভাই আবার লাভর ডিজাইন দিচ্ছেন, তার মানে এই খাট ঘরে থাকলে ভালোবাসা ভরপুর, ভাই ভাবি দুজনই খুশি থাকবে।
জি, ভালোবাসা ভরপুর, খুশি থাকবো।
এটাও তো 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজ।
6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজ, মাত্র 14,500 টাকার সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবো ভাই।
এইটা কত টাকা ভাই? এদিকে একটা জালিকাটা নকশা ভাই,
হ্যাঁ, জালিগাড়ির ফুল বক্সের ভিতরে ভাই 25,000 টাকা, এটা নেন বা ওইটা নেন 25,000 টাকা, প্রাইস একই, আকাশমণি কাঠের।
ডিজাইন আলাদা পেরাই রাখি। এগুলো হবে আকাশমণি কাঠের ফুল বক্সের কাঠ মাত্র 25,000 টাকা।
জি, যারা বলেন যে আরো কম প্রাইসের কিছু মাল দরকার, আরো কম দামের ভিতরে, এই ঢাকার ভিতরে কোন ঢাকার বাইরে কোন, ঠিক আছে, ঢাকার ভিতরে এসব মালগুলো নেয় বেশি, কারণ কাছে তো এগুলো ঢাকার ভিতরে চলে বেশি।
জি জি কি বলেন ভাই, আরো কম দামে আছে, একদম panir dame কিন্তু। জি জি
এটা হচ্ছে আপনার যশোরের কড়ি কাঠের ভিতরে, আপনার 14,500 টাকা যে মাল কাঠ, এটা কিন্তু আপনার সেমি কাঠ, কিন্তু এটা হচ্ছে সেমি বক্সের ভিতরে, এটা হলো আপনার সেমি ডাবলের ভিতরে, ঠিক আছে।
সোজা মডেল ডিজাইন। জি জি সেম কাঠ পেয়ে যাচ্ছে ডাবলের ভিতরে।
এই মালটা হচ্ছে আপনার মাত্র 9,500 টাকা।
কি বলেন, এত সুন্দর খাট 9500 টাকা, সাথে গাড়ি ভাড়া ফ্রি,
জি ভাই, মাত্র 9,500 টাকা, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবো ভাই।
শুধু নেবেন আর ব্যবহার করবেন।
নিবেন আর ব্যবহার করবেন।
এদিকে আরেকটা গোলাপ ডিজাইন ভাই,
হ্যাঁ, এটা গোলাপ ডিজাইন মাত্র ৯,৫০০ টাকা, কিং সাইজের ভিতরে।
কিং সাইজের হবে এটাও, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
হ্যাঁ, ওইটা নিতে পারবেন। এই যে এটা মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজের ভিতরে 5 ফিট বাই 7 ফিট, বড় সাইজ নিতে পারবেন।
এদিকে আরো কালেকশন ভাই, মিডিয়াম সাইজের, চাইলে বড় সাইজও নিতে পারবে, যার যে সাইজ প্রয়োজন ওই সাইজে নিতে পারবেন।
এটা বড় সাইজ, জি নিতে পারবেন, কোনো সমস্যা নেই,
স্ক্রিনে নাম্বার আছে, সাদত ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
কন্ট্যাক্ট করতে পারবেন।
এগুলো কত টাকা ভাইয়া?
এটা মাত্র ৭,৫০০ টাকায় যেটাই নিব।
এখান থেকে যেটা নেবে ডিজাইন আলাদা,
এবং গাড়াটা ভাই পাকা 2.5 ইঞ্চি কিন্তু ভাই, মাত্র ৭,৫০০, ৭,৫০০ টাকার সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাই
৭,৫০০ টাকা। চৌকির দামে খাট পাওয়া যাচ্ছে হোসেন ফার্নিচার মার্টে।
হোসেন ফার্নিচারে।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবে।
এটাও ৭,৫০০ টাকায়, ওইটাই নিতে পারবেন।
এটা কি ভাই সোফা সেট নাকি?
আকাশমণি কাঠের সোফা ভাই 2 2 1 5 সিটের 3টা টি টেবিল থাকবে, ছোট বড় 3টা টি টেবিল থাকবে, বড় থাকবে 2টা, ছোট থাকবে একটা।
5 সিটের, 7 ছোট বড় তিনটা টেবিল দিচ্ছেন। দেখেন একদম শাড়ি কাঠের হবে কিন্তু, যেখান থেকে জি জি আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে, যে কাঠ চিনে এক চান্সই দেখলে চিনতে পারবো, যাচাই বাছাই করে নিতে পারবো।
এইটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র ২৪,০০০ টাকা ভাই।
২৪,০০০ টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাই, মাত্র ৫০০ থেকে ১,০০০ টাকা।
অগ্রিম কিন্তু মাত্র ৫০০ থেকে ১,০০০ টাকা, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে।
এই যে মাত্র ৮,৫০০ টাকায় চকির দামে খাট, মিডিয়াম সাইজ, এটার দাম ৮,৫০০ টাকা, ৮,৫০০।
চকির দামে খাট, মিডিয়াম সাইজের এটা, এটার দাম কত ভাই? এটাও ৮,৫০০। একটা মোস্ট মডেল ভাইয়া, দেন যার যেটা চয়েস ওইটাই কিন্তু কিনতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাইবেন।
এইটাও ৮,৫০০, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ওই যে ওটা হলো আপনার চিংড়ি মডেল সোফা, প্রথম যেটা দেখাইলাম এটা চিংড়ি মডেল।
এটা হবে চিংড়ি মডেল, মারাত্মক ডিজাইন কিন্তু।
আর এটা হচ্ছে আপনার হাতির সুর, হাতির সুর
এটা হবে হাতি সুর, যার যে মডেল পছন্দ হয় ওইটাই কিন্তু কিনতে পারবেন।
নিতে পারবেন।
এছাড়া কিন্তু গুডাউনের বাইরে আরো কালেকশন আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
জি,
এটা তো 5 সিটের, সাথে ছোট বড় তিনটা টেবিল দিচ্ছেন।
5 সিটের 3টা টি টেবিল হবে।
এইটা কত টাকা ভাইয়া?
এইটাও ভাই মাত্র ২৪,০০০ টাকা, মাত্র ২৪,০০০ টাকা।
২৪,০০০ টাকা। গাড়ি ভাড়া
আকাশমণি কাঠের ২০ বছর গ্যারান্টি আছে। এইভাবে একটু লুকটা দেখা যায়, এটা সৌন্দর্যটাই যে এইভাবে বোঝা যায়, ঠিক আছে?
এই দেখেন সাইডেও কিন্তু নকশা, কানিতেও কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন।
যাচাই বাছাই করে কিনবেন। এই যে একটা আছে নইচা মডেল, এটা আজ থেকে ১০ বছর আগে মনে করেন আমরা ব্যবহার করছি, যে কাস্টমার নিয়ে ব্যবহার করে মজা পাইছে তারা আবার এটা খোঁজে।
নইসে মডেল, একদম ভাইরাল কালেকশন।
ভাইরাল কালেকশন ভাই।
আরে এটা কি ভাই পায়া দিলেন না গাছ লাগাই দিচ্ছেন ভাই?
না না ভাই ৪ ইঞ্চি ভাই, পাকা ৪ ইঞ্চি, স্কোয়ার টু স্কোয়ার পায়া।
দেখেন গাছের মতো মোটা পায়া দিচ্ছে যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, বেশি দিন ব্যবহার করতে পারে।
আর এগুলো ফিটনেস কত ভাই?
ফিটনেস ২.৫ ইঞ্চি ভাই, একবার সম্পূর্ণ কাঠের, কোনো বোট মোট ইউজ করা হয় নাই ভাই।
২.৫ ইঞ্চি মোটা। দেখেন যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
যাচাই বাছাই করে কিনবেন। প্রত্যেকটা মালে কিন্তু ডেলিভারির সময় আবার একটা ফিনিশিং দিয়ে দেওয়া হবে ভাই, ফিনিশিং দিয়ে দেবো, জি করে দেবো।
ফিনিশিং কিন্তু বাকি আছে, রং মানিশ কিন্তু ভাইরা নিউজ করে দিবে। এইটা কত টাকা ভাইয়া?
এটা মাত্র ১১,৫০০ টাকা।
১১,৫০০ টাকা।
এই যে আছে ভাই সোজা মডেল, মাত্র ৮,৫০০ টাকায়।
সোজা মডেলের, যারা স্যাম্পলের ভিতরে। এদিকে একটা কালেকশন ভাইয়া, চৌকির দামে যে খাট দিয়ে দিচ্ছে, তাও আবার কিং সাইজ।
এই একটা আছে ৮,৫০০ টাকায়, চোখের দামে খাট, কিং সাইজ। এই যে ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা, এই যে ৯,৫০০ টাকা।
এইটা কত টাকা ভাইয়া? এটা হবে ৯,৫০০ টাকা। পিছনে একটা, তার পিছনে আরেকটা ভাই, যার যেটা ভালো লাগে।
ভাই এখানে কি কালেকশন, এর চেয়ে বেশি কালেকশন ভাই, সব মাল তো রাখা যায় না, আরো কালেকশন আছে।
জি জি, গুডাউনে আরো কালেকশন আছে, আপনারা ভিডিও কলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
এবার আসি এটা সুকেসের ভিতরে, সামনে মেহগনি কাঠের, আর যা আছে অল করই কাঠের, পিছনে হচ্ছে আপনার গর্জনের প্লাইউড, ঠিক আছে?
ওয়াল শোকেস তিন পাল্লা। জি জি, আর
যে অনেকে বলে ভাই আমরা তো ২২,০০০ ২৫,০০০ টাকা একটা সুকেস ব্যবহার করতে পারি না, কম দামের ভিতরে আমার সুকেস দরকার, তাদের জন্য হচ্ছে এটা।
জি তারা নিতে পারবে।
এটা আপনার ৫ ফিট, উচ্চতা ৭ ফিট, ঠিক আছে?
উপরে হবে তিনটা পাল্লা, নিচে দুটা পাল্লা।
দুইটা ডয়ার দুইটা পাল্লা। এটা আপনার ১৫ বছর গ্যারান্টি আছে, দুই ভাগে ভাগ করতে পারবেন, ক্যারিং করতে পারবেন, সমস্যা নেই।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে, 10-20 তাহলে ইজিলি ক্যারিং করতে পারবে। এগুলো কত টাকা ভাই?
এটা রেট মাত্র ১৫,০০০ টাকা।
আপুদের কাছে ড্রেসিং টেবিল,
হ্যাঁ ড্রেসিং টেবিল, হ্যাঁ এরকম আছে আরো, ওই যে ড্রেসিং টেবিলের যাইতেছে ওই জায়গায়, হ্যাঁ বুঝতে পারবেন।
ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ এই যে ভাই ঢাকার জন্য, যে হোস্টেলের জন্য, ঠিক আছে, এই যেটা, জি জি জি, এটা
এটা কি বিয়ে তো ব্যাচেলর ভাইদের জন্য, তারা নেবে এটা।
স্টুডেন্ট ভাইরাও কিন্তু নিয়ে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নাই।
এগুলো কত টাকা ভাইয়া?
এটা মাত্র ৫৫০০ টাকায় ভাই, ৫৫০০ টাকায়।
৫৫০০ টাকা। ইতিহাসে এই প্রথম দিচ্ছে হোসেন ফার্নিচার মার্ট থেকে।
এই যে একটা আছে, এই একটা আছে, এটা 4 ফিট, 4 ফিট, 4 ফিট, সম্পূর্ণ ফ্রি,
এটা তো গাড়ি ভাড়া ফ্রি। এটা ভাই 4 ফিট, গাড়ি ভাড়া কি ফ্রি ভাই? ৫৫০০ টাকায় খাট কিনবেন, সাথে গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই,
এটা ওয়ার্ডরোব যশোরের কড়িঘাটের ভিতরে ভাই,
5টা ডয়ার। প্রাইসটা কত রাখতেছেন ভাই?
প্রাইস মাত্র ১২,৫০০ টাকা, মাত্র ১২,৫০০ টাকা, কিং সাইজের ওয়ার্ডরোব, ৬৪ জেলায়।
১২৫০০ টাকা কিং সাইজের ওয়ার্ডরোব, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এটা কি ভাই?
ডাইনিং টেবিল আকাশমণি কাঠের ভাই, এসএস কম তো ভাই, মনে করেন উপরে উঠে রাখতেছি ভাই, জায়গা নেই।
কি ভাই আমি দেখেন এই যে সলিড কাঠ কিন্তু ভাইয়েরা র অবস্থা রাখছে, রং বানিশ কিন্তু ভাইরা করে দেবে।
হ্যাঁ এই যে এক করে দিব, যাচাই বাছাই করে।
যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
এটা 6টা চেয়ার, গোল্ড ডাইনিং, কাঠের, কাঠের একই ডিজাইন থাকবো, মাত্র ২৪,০০০ টাকা ভাই, মাত্র ২৪,০০০ টাকা, ৬৪ জেলায়।
এটা হবে গোল্ড ডাইনিং টেবিল, 6টা চেয়ার হবে, টপটা পেয়ে যাচ্ছেন কাঠের, 6 চেয়ার তো একই ডিজাইন থাকবে। প্রাইসটা কত রাখতেছেন ভাই? 6 চেয়ারে গোল্ড ডাইনিং টেবিল মাত্র 24, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
দেখেন না ভাই, ড্রেসিং টেবিলের পুরো বাগান লাগাই দিছি ভাই, এই মাথা তো এই মাথা ভাই,
ভাই রে ভাই, এখানে ড্রেসিং টেবিলে মেলা লাগাই দিচ্ছেন।
পুরো মেলা লাগাই দিছি ভাই।
কম দামে দিচ্ছেন তো ভাই?
কম দামে আছে, বেশি দামে আছে ভাই।
কম দামে নিতে পারবে, বেশি দামে নিতে পারবে।
হ্যাঁ এই যে এটা হলো পাও পাতা ড্রেসিং বলি আর কি আমরা এটারে, ঠিক আছে, পাও পাতা মডেল।
পাও পাতা মডেল, তার মানে এই ড্রেসিং ঘরে থাকলে নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে, কারো কোনো হেল্প লাগবে না।
হ্যাঁ নিজে করতে পারবেন, কোনো সমস্যা নেই না।
প্রাইসটা কত রাখতেছেন?
এটা মাত্র ১২,৫০০ টাকা ভাই, মাত্র ১২,৫০০ টাকা।
মাত্র ১২৫০০ টাকা, পাইকারি দামে খুচরা।
সাথে পাইকারি দামে খুচরা। কাঠটা জিগাইবেন না, আকাশমণি কাঠ ভাই, ২০ বছরের, ২০ বছরের গ্যারান্টি থাকবে ভাই, বেশি ব্যবহার করতে পারবেন।
কি কাঠ ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি ২০ বছর, আরো কিন্তু বেশি দিনও ব্যবহার করতে পারবেন। এদিকে আরেকটা ড্রেসিং ভাই, ডিজাইন আলাদা, প্রাইস একই, যার যেটা ভালো লাগে ওইটা নিয়ে কিনতে পারবে।
এটাও কিন্তু ১২,৫০০ টাকায়। হ্যাঁ প্রাইস একই।
একটা
যারা বলে ভাই আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল সাইডে বেলকুনি দরকার, তাদের জন্য হচ্ছে এটা আলমারি প্লাস ড্রেসিং।
আলমারি প্লাস ড্রেসিং, আবার নিচে ড্রয়ার আছে, পাল্লা আছে।
এই যে দুটা, হ্যাঁ দুটা বেলকুনি আছে, এখানে একটা ড্রয়ার আছে, সব কাঠ, কাঠ, কাঠ।
এই ড্রয়ারের ভিতরে কাঠ দিচ্ছেন ভাই রে ভাই, দেন একটু ড্রয়ারটাও কাঠ, সম্পূর্ণ কাঠের থাকবে, পিছনে বোর্ড থাকবে।
এই যে এটা আপনার যা আছে এভরিথিং কাঠ ভাই, মাত্র ১৪,৫০০ টাকা ভাই, ১৪,৫০০ টাকা, ৬৪ জেলায়।
এইটার দাম কত ভাইয়া? ১৪৫০০ টাকা, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিক যে আরো কালেকশন দেখতে পাচ্ছি ভাই, বিস্কিট মডেলের,
এই একটা মাল আছে, বিস্কিট মডেল আছে, এই একটা আছে, একটা আছে, নিতে পারবেন মাত্র ১৫,৫০০ টাকা, ১৫,৫০০।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে। এটা ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং মাত্র ১৫৫০০ টাকা।
ওয়াটার প্লাস ড্রেসিং ১৫,৫০০ টাকা।
এটা কি ওয়াল শোকেস নাকি ভাইয়া?
ওয়াল শোকেস ৪ পাল্লা, ৩ পাল্লা নিতে পারবো।
4 পাল্লা, ওদিক দেখলাম 3 পাল্লা, যার যে সাইজ লাগে ওই সাইজে নিতে পারবে।
ওটা হচ্ছে আপনার কড়ি কাঠের ভিতরে, এটা হচ্ছে আকাশমণি কাঠের ভিতরে।
দেখেন ভাই যেটা যে কাঠ ব্যবহার করছে ওটা কিন্তু বলে দিচ্ছে বারবার।
ওইটাই, জি জি,
4টে পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা।
দুইটা দুইটা পাল্লা হবে।
এটা
এবং কি কাঠগুলো ভিতরে সব র অবস্থা রেখে দিয়েছে, কোনো কালার করি না, যে কোনো মানুষ আপনি দেখলে চিনতে পারবো, যাচাই বাছাই করে রাখতে পারবো, কোনো সমস্যা নেই।
দেখেন এই যে সেল মিস্ত্রিতে যাচাই বাছাই করে নিতে পারবে, শুধু পিছনে বোর্ড থাকবে।
শুধু পিছনে বোর্ড, মাত্র ২৪,০০০ টাকা ভাই, ২৪,০০০ টাকা।
এগুলো কত টাকা ভাই? ২৪,০০০ টাকা কিং সাইজের ওয়াল শোকেস, সবচেয়ে বড় সাইজ, বড় সাইজের।
এটা হচ্ছে আপনার এইভাবে ৬ ফিট, উচ্চতা ৭ ফিট, সবচেয়ে বড় সাইজ। যদি ৫ লাখ টাকা দিয়ে একটা সুকেস বানান, এর চেয়ে বড় সুকেস হয় না ভাই, কিং সাইজের সুকেস।
জি জি, এটা কিন্তু কিং সাইজের শোকেস হবে। এটা কি ভাই একটা ইউনিক ডিজাইনের খাট ভাই।
এই যে একটা খাট, জি, এটা কিন্তু সলিডের ভিতরে, আকাশমণি কাঠ না কিন্তু ভাই, কোড়ই কাঠের ভাই, ১৫ বছর গ্যারান্টি আছে, একেবারে সলিডের ভিতরে, মোটা সলিডের ভিতরে, ঠিক আছে।
রে ভাই মারা, এটা কি কাঠ ভাই? দেখেন ভাই কিন্তু বলে দিচ্ছে একদম সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
এগুলো ফাঁকা ফুকা হওয়ার কোনো সিস্টেম নেই ভাই, ইউনিক মডেল ভাই।
ইউনিক মডেলের খাটের ডিজাইন কিন্তু এইটা থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
মাত্র ১৩,৫০০ টাকা ভাই, মাত্র ১৩,৫০০ টাকা।
১৩৫০০। এই যে একটা ভালোবাসা লাভ কাঠ,
এই যেখানে গ্লাস হবে ভাই, গ্লাস লাগাইনি এখনো,
কি বলেন ভাই? তার মানে ঘুম থেকে উঠে নিজের চেহারা দেখতে পারবে।
হ্যাঁ দেখতে পাই, লুকিং গ্লাস হবে এখানে, জি।
এই খাট ঘরে থাকলে ভাবি সবসময় খুশি থাকবে এবং ভালোবাসায় ভরপুর।
খুশি থাকবো, ভালোবাসে ভরপুর।
এটা হবে মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজ, মাত্র ১৩,৫০০ টাকা ভাই, ১৩,৫০০, ১৩,৫০০, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবো ভাই।
এইটার দাম কত ভাই? ১৩৫০০ টাকা। শুধু নিবেন আর ঘুমাবেন।
নিবেন আর ঘুমাবেন।
অগ্রিম মাত্র ৫০০ থেকে ১০০০ টাকা দেবেন, লক্ষ টাকার ফার্নিচার নিতে পারবেন।
যত টাকার মাল মন চায় ঢাকায় নেন, ঢাকার বাইরে নেন, যে কোনো জেলায় মাল নিবেন, শুধু ৫০০ থেকে ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, যে কোনো মাল আপনি যাইব, সমস্যা নেই।
ফার্নিচার বাড়িতে দেবে, হাতে বুঝে পাবে, তারপর টাকা দিবে।
বুঝে পাবে, টাকা দিবেন। জি, এটাও আকাশমণি কাঠের ভাই, সেম টু সেম কাঠের, ডিজাইনটি একটু একটু ব্যতিক্রম, ঠিক আছে, কিন্তু রেটটা আপনার একই পড়বো, একই পড়বো, ডিজাইন আলাদা হবে, প্রাইস একই, মাত্র 24,000 টাকা।
এদিকে একটা ওয়াল শোকেস ভাই, চার পাল্লা। জি জি, শুধু একই পড়বে, শুধু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই। যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
জি, এটার দাম মাত্র 24,500 টাকা।
এইটার দাম কত ভাই? 24,500।
জি জি, এই যে একটা আছে এখানে ভাই ড্রেসিং টেবিল, এটা হলো আপনার ভাই ডাবল লকের ড্রেসিং, ঠিক আছে, ডাবল লক, দুইটা ডাবল লক লাগাই দিয়েছে, অনেক একবার পায়ের তলা থেকে মাথা পর্যন্ত ভাই।
সাথে গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাইয়া, লং মিররের ড্রেসিং, ডাবল লক। এই রে ভাই, অনেকদিন ব্যবহার করতে পারবে। তার মানে এই ড্রেসিং
এটা হলো আলমারির ভিতরে কর্নার সিস্টেম এবং শাড়ি ড্রেসিং, শাড়ি ড্রেসিং।
শাড়ি ড্রেসিং, পাশের বাড়ির ভাবি কার ডাকতে হচ্ছে না, নিজের শাড়ি নিজেই পরতে পারবে।
না না, কোনো টাকা টাকি সিস্টেম নেই ভাই, নিজের শাড়ি নিজে পড়তে পারবো।
এইটার দাম কত ভাইয়া?
এটার দাম মাত্র 15,500 টাকা ভাই, মাত্র 15,500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
15,500। এটাতেও গাড়ি ভাড়া ফ্রি। এদিকে একটা wardrobe plus dressing, কিনবেন একটা, ব্যবহার করবেন দুইটা।
wardrobe plus dressing দুইটা, এটার দাম মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
এইটার দাম কত ভাইয়া? 14,500 টাকা। এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, পা থেকে মাথা মতো দেখতে পারবে, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
এই যে পা পাতা ড্রেসিং ভাই, হ্যাঁ দেখতে পারবেন, মাত্র 12,500 টাকা ভাই, মাত্র 12,500, আকাশমণি কাঠের, হোসেন ফার্নিচার থেকে ভাই।
12,500। আকাশমণি কাঠের ড্রেসিং, এই প্রথম দিচ্ছে হোসেন ফার্নিচার মার্ট থেকে। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, যার যেটা পছন্দ ওইটাই কিন্তু কিনতে পারবেন।
এটাও ভাই 12,500 টাকা, নিতে পারবেন,
শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন।
ঘরে খুঁজে কিনতে পারবেন ভাই।
এদিকে ডাবল চাল ওয়াল শোকেস, চালের উপরে চাল, তার মানে বৃষ্টির দিন শেষ।
বাড়ি, হ্যাঁ চালের উপরে চাল, বৃষ্টির দিন শেষ।
উপরে হবে চারটে পাল্লা, নিচে দুটা দুটা পাল্লা।
চারটা পাল্লা, দুইটা দুইটা পাল্লা, এটার দাম মাত্র 25,500 টাকা, 25,500 টাকা, সেম টু সেম ভাবে এইটাও 25,500 টাকা।
এটার দাম কত ভাই? চাল মডেল ওয়াল শোকেস 25,500 টাকা, শুধু ডিজাইন আলাদা, তার মানে ভালোবাসায় ভরপুর।
এটা হলো গোলাপ কার্নিশ, একবারে উপরে গোলাপ দিয়ে ভরপুর ভাই। এটা হলো গোলাপ কার্নিশের নামই হচ্ছে গোলাপ কার্নিশ সুকেস এটা ভাই।
এটা ঘরে থাকে, ঘরের লুকটাই চেঞ্জ কিন্তু ভাই।
জি ভাই, 25,500 পাইকারি হোসেন ফার্নিচার থেকে।
পাইকারি দামে খুচরো হচ্ছে হোসেন ফার্নিচার থেকে। এদিকে একটা কালেকশন ভাই, এটা তো চার পাল্লা, নিচে দুটোটা দুটা পাল্লা।
এই একটা আছে চার পাল্লা, দুইটা পাল্লা, দুইটা পাল্লা, এটা মাত্র 24,000 টাকা।
এগুলো কিন্তু সবগুলো আপনারা টু পার্টে ভাগ করে 10-20 তলা তুলতে পারবেন।
হ্যাঁ, এই যে কেয়ারিং করার অপশন আছে তো ভাই, কেয়ারিং করতে আপনি কেয়ারিং করতে পারবেন, কেয়ারিং করার অপশন আছে।
10-20 তলা ইজিলি ক্যারিং করতে পারবেন কিন্তু মাত্র 24,500 টাকা।
24,500 টাকা।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাইয়া, বিস্কিট মডেলের
এই যে ড্রেসিং টেবিল এখানে আছে, ড্রেসিং টেবিল আপনার এই মাথাতে ওই মাথায় সব ড্রেসিং টেবিল মেলাই তো ভাই, যে কোনো ডিজাইন নিতে পারবেন।
ড্রেসিং টেবিলের মেলা বলতে গেলে যে কোনো ডিজাইন নিতে পারবেন। চয়েস করবেন আপনি ফার্নিচার দিবেন,
যার যেটা পছন্দ হয় ভিডিওটা দেখে ভিডিওটি স্টপ করে খালি স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, আপনার পছন্দের মালটা আপনার বাড়িতে যাবে ভাই,
বাড়িতে হাতে বুঝাবেন, সম্পূর্ণ টাকা দিতে পারবেন।
সম্পূর্ণ টাকা দিবেন,
অর্ডার করতে নাম মাত্র 500 থেকে 1000 টাকা দিবেন।
1000 টাকা লাগবে।
লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন হোসেন ফার্নিচার থেকে।
হ্যাঁ,
এদিকে একটা ওয়ার্ডরোব ভাই, সিঙ্গেল ওয়ার্ডরোব নাকি, শুধু চারটে ডয়ার হবে।
এই যে ভাই সিঙ্গেল ওয়ার্ডরোব মাত্র 7,500 টাকা।
দেখি ভাই, বিয়ে তো ব্যাচেলর ভাইদের জন্য, এটা আপনি ব্যবহার করবে।
হ্যাঁ,
কত ভাই?
মাত্র 7,500 টাকা, 7,500 টাকা হোসেন ফার্নিচার থেকে।
7,500 টাকা। এত সুন্দর ওয়ার্ডরোব দিচ্ছে হোসেন ফার্নিচার থেকে। এদিকে একটা ওয়ার্ডরোব ভাই, 5টা ডয়ার।
বিস্কিট ডিজাইন এটা, 500 টাকা একটা পাল্লা ভাই।
এই ডয়ারের ভিতর কি দিচ্ছেন ভাই?
ডোয়ারের ভিতরে যা রাখছি সব আমার মাল সামান রাখছি ভাই, সব কাঠ, সব কাঠ, এই যে সব আমি ভাই মানে আমরাই ব্যবহার করতেছি এটা।
কাঠ থাকবে তো ভাই? এই দেখেন, এগুলো কিন্তু সলিড কিন্তু কাঠ থাকবে। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি, পিছনে বোর্ড থাকবে, বড় সাইজ, 12,500 টাকা, 12,500 টাকা, 64 জেলায়
এটা হবে সবচেয়ে বড় সাইজের। দামটা কত ভাই? মাত্র 12,500। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, আপনি
ভাই। সব কালেকশন তো এত ভিডিও বড় বানানো তো সম্ভব না ভাই, তাও সিম্পল ভাবে যা পারছি দেখাইছি।
জি জি ভিডিও কলে তো দেখে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও গুলো দেখে যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
এখানে এত কালেকশন দেখলাম, এই কালেকশন বাদ দিয়ে ভাইদের গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে।
আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন, শোরুমে আসলেও কিন্তু কিনতে পারবেন।
কিনতে পারবেন।
অগ্রিম মাত্র 500 থেকে 1000 টাকা দিবেন, লাখ লাখ টাকার ফার্নিচার কিনতে পারবেন হোসেন ফার্নিচার থেকে।
হোসেন ফার্নিচার থেকে।
বাড়িতে যাবে, হাতে বুঝে পাবেন, বাদ বাকি টাকা দেবেন।
বাদ বাকি রেখে দেবেন।
কেউ যদি আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে?
এটা হচ্ছে ঢাকা হাজারীবাগ খানকা শরীফ সংলগ্ন বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। আমাদের দোকানটা হচ্ছে হোসেন ফার্নিচার, মানে মাঝখানের 6 নম্বর দোকান।
6 নম্বর সিরিয়ালের দোকান, হোসেন ফার্নিচার মার্ট।
জি, হোসেন ফার্নিচার।
এভাবে না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
আপনি যোগাযোগ করে আসতে পারবেন, সমস্যা নাই। জি।
আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।